সকালবেলা একটি শান্ত ছোট্ট গ্রাম। পাখির ডাক, গ্রামের কাজকর্ম চলছে। হঠাৎ দূর থেকে ধীরে ধীরে বিশাল এক মুরগি গ্রামের রাস্তায় হাঁটছে। গ্রামের লোকজন জানালা দিয়ে তাকিয়ে আছে, কেউ ভয় পাচ্ছে, কেউ উৎসুক। একজন লোক হরিদাস কাকা মুরগির দিকে তাকিয়ে হেসে ফেলে। সে চুপি চুপি পেছন থেকে যায় মুরগির দিকে। হরিদাস কাকা বিশাল রশি দিয়ে মুরগিকে বেঁধে ফেলে। মুরগি কিছু বলে না, শান্তভাবে তার সাথে চলে যায়। মুরগি ঘর ঝাড় দিচ্ছে, কলসি টানছে, মাঠে ধান কাটছে, বাজারে মাল বয়ে নিয়ে যাচ্ছে। হরিদাস কাকা বসে আছে, আদেশ দিচ্ছে। হরিদাস কাকা বলছে, “এবার আমায় পিঠে তুলে বাজারে নিয়ে চলো!” মুরগি এক দৃষ্টিতে তাকায়, ক্লান্ত ও বিরক্ত। মুরগি হঠাৎ বিশাল ডানা মেলে দেয়, হরিদাসকে কাঁধে তুলে নেয় আর সোজা আকাশে উড়ে যায়। হরিদাস চিৎকার করছে, পেছনে গ্রামের লোক চমকে গেছে। মুরগি হরিদাসকে নিয়ে উড়ে পুকুরের উপর এসে তাকে ফেলে দেয়। বিশাল ঝাঁপ! পুকুর থেকে ভেজা হরিদাস উঠে এসে বলে, “মাফ করে দাও!” মুরগি বলে, “জোর করে নয়, ভালোবাসায় কাজ হয় গি।”